আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচন, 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 এই পরিস্থিতিতে কিসের নির্বাচন, কি নির্বাচন হবে? আমরা গতকালও দেখতে পেরেছি যে থানা থেকে ভ্রাম্যমাণ আদালতের দেওয়া সাজায় দুই আসামিকে ছিনিয়ে নিয়ে গেলেন। এখনও কি এই পরিস্থিতি হয়েছে বাংলাদেশে নির্বাচন করার মতো? যদি তাই হতো তাহলে ভ্রাম্যমাণ আদালতের সাজাপ্রাপ্ত আসামিকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটত না। আমরা একটু বিস্তারিত গভীরে যেতে চাই। তার আগে নির্বাচন সংক্রান্ত তথ্য যারা জানতে চান বা বর্তমান দেশের পরিস্থিতিতে নির্বাচন করা উচিত কিনা এই বিষয়ে জানতে আগ্রহী যারা, তারা নিউজটি কন্টিনিউ করতে পারেন। অন্যথায় আপনারা ভুল বুঝবেন না, সময় নষ্ট করবেন না। জামাতের আমির বলেছেন এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? দেখুন, বিষয়টি কিন্তু একদম হুদাই বা শুধু শুধু বলা হয়নি। লালমনিরহাটের পাটগ্রামে থানায় হামলা, ভ্রাম্যমাণ আদালতের সাজাপ্রাপ্ত দুই আসামিকে ছিনিয়ে নেওয়া হলো। বাংলাদেশ জামাতে ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন এই পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এজন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। আজকে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতে আমির এই মন্তব্য করেন। নির্বাচনের পরিবেশ তৈরির জন্য সংস্কারের প্রশ্নগুলো এসেছে উল্লেখ করে তিনি আরও বলেন, আমরা আশা করি যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে এবং যদির কোনো সুযোগ নেই। সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। যদি সংস্কার এরকম কোনো কথা মানা হবে না বা এর কোনো মূল্যই নাই। মব সন্ত্রাস প্রসঙ্গে সাংবাদিকদের আরেক প্রশ্নের জবাবে জামাত আমির শফিকুর রহমান বলেন, মব সর্বকালের বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকে শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা অব্যাহত রয়েছে। কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী। দেখবেন এসব মবে জামাতে ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। মব সন্ত্রাস নিয়ন্ত্রণের বিষয়ে তিনি বলেন, যাদের লোক তাদের নিয়ন্ত্রণ করতে হবে, এরপর রাষ্ট্রের দায়িত্ব। শুধু রাষ্ট্রকে সব দায়িত্ব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে, ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদের আগে সামাল দেওয়া, এরপর রাষ্ট্র তার দায়িত্ব পালন করতে পারবে বা করবে। পাশাপাশি মব নির্মূল করার আশ্বাস দিয়েছেন জামাতের আমির। তিনি বলেন, বিচার একটাই হবে, বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না, বিচার থাকবে আদালতের হাতে ইনশাআল্লাহ। যাই হোক, নিউজটির পরিপ্রেক্ষিতে কারো কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে এরকম ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ও প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।